আসসালামু আলাইকুম। আমরা এমন একটা যুগে বসবাস করছি যেখানে নির্লজ্জতা মহামারীর আকার ধারণ করেছে, আর আমাদের এডুকেশন সিস্টেম, আমাদের সমাজ ব্যবস্থা এমন যেখানে নির্লজ্জতাকে প্রমোট করা হয়। আজকে নন মুসলিম তো ছাড়ো, মুসলমান ঘরের বাচ্চা টিকটকে, ফেসবুকে, ইউটিউবে অ্যাকাউন্ট বানিয়ে নাচ গানের ভিডিও শেয়ার করছে, শের শায়রি জোকস বানিয়ে শেয়ার করছে। আজকে মুসলমান বাচ্চা সোশ্যাল মিডিয়াতে অচেনা অজানা পুরুষের সাথে চ্যাট করছে আর এতে খুশি হচ্ছে যে আমি আপনার অমুক ভিডিও দেখেছি, খুব ভালো লেগেছে, প্লিজ কন্টিনিউ, গো অ্যাহেড। এই দুজন বান্ধবী মিলে জোকস বানিয়ে শেয়ার করছে। বলতে খারাপ লাগে, আজকে মুসলমানদের বিয়েতে মুসলমান বাচ্চা বেপর্দা হয়ে জবরদস্তি পুরুষদের মহলে এসে ঘুরে বেড়ায়, বরং মাঝে মধ্যে ডান্স করেও দেখায়। কি এগুলো? এগুলো মুসলমানদের তরিকা? আবার বিয়েতে পুরুষরা মহিলাদেরকে হলদি লাগাচ্ছে, মহিলারা পুরুষদেরকে হলদি লাগাচ্ছে। আর এমন এমন কথা সেখানে হয়, আস্তাগফিরুল্লাহ, বাচ্চারা নয় শুধু অ্যাডাল্টসরা বুঝতে পারবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা আইয়ুতআনা ফি রাসি আহাদিকুম বিমিখয়াতিন মিন হাদিদ খায়রুল লাহু মিন আইয়ামাসসা ইমরাআতান লা তাহিল্লু লাহু। আল্লাহ রাসূল বলেন, কোন নন মাহরাম এমন মহিলাকে স্পর্শ করা যাকে স্পর্শ করা জায়েজ নয়, বলেন এমন কাউকে স্পর্শ করার চেয়ে ভালো মাথায় লোহার খিল ঢুকে দেওয়া। কোনো বেগানা, কোনো নন মাহরাম মহিলাকে স্পর্শ করার চেয়ে ভালো মাথায় লোহার খিল ঢুকে দেওয়া। এটা ইমাম তাবরানি রিওয়ায়াত করেছেন। আবার বিয়েতে কাজিনস, চাচাতো ভাই বোন একে অপরের পিছনে দৌড়াদৌড়ি, কন্যা কোন দিকে যাচ্ছে কোনো দিশা নেই। ফির আব্বা আম্মা বলে সন্তানকে এত দাবিয়ে রাখা যাবে না। তাহলে কাকে দাবিয়ে রাখা যাবে? মসজিদের ইমামকে, মাদ্রাসার হুজুরকে? আপনি আপনার বাচ্চাকে দাবিয়ে রাখতে পারেন না আর পুরা দুনিয়াকে ঠিক করতে চান। প্রথমে নিজের ঘরকে ঠিক করুন। আবার পিকনিকে পাঠায় দেয়, কলেজের দুই দিনের ট্রিপ, অমুক জায়গায় ক্যাম্পিং করবে। তারা ক্যাম্পিং করবে না অন্য কিছু করবে আপনি কি জানেন? না না, আমার বাচ্চা খুব ভালো। কি বলে, আমার বাচ্চা খুব ভালো, কিন্তু আপনি বাপ হিসেবে ভালো নন যে বাচ্চাদেরকে এত দূর পর্যন্ত ছেড়ে দিয়েছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল হায়া ওয়াল ঈমানা কুরিনা জামিয়ান। হায়া ইয়ানি লজ্জা আর ঈমান দুইটাকে একে অপরের সাথে জোড়া হয়েছে। আল্লাহ তাআলা দুইটাকে জোড়া বানিয়েছেন, দুইটা কানেক্টেড। ফাইজা রুফিয়া আহাদুহুমা রুফিয়াল আখার, যখন দুইটার মধ্যে একটা উঠে যায় তো দ্বিতীয়টাও তার সাথে উঠে যায়। ইয়ানি যদি লজ্জা চলে যায় তো ঈমানও চলে যাবে। আমার মুসলমান মা বোনেরা ভাবুন কত বড় কথা এটা। এটা কোনো মামুলি কথা নয়। এটাকে আপনি লাইট ভাবছেন, বেপর্দা হয়ে নন মাহরাম পুরুষের সাথে বসে খাচ্ছেন আর এটাকে স্ট্যান্ডার্ড মনে করছেন। যদি লজ্জা চলে যায় তো ঈমানও চলে যাবে। এটা ইমাম হাকিম রিওয়ায়াত করেছেন আর সহিহ আল জামে সাগীর এক হাজার ছয়শো তিন নম্বর রিওয়ায়াত, এটা সহিহ রিওয়ায়াত। অন্য হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সায়াকুনু আখারা উম্মতি নিসাউন কাসিয়াতুন আরিয়াত। আখরি জামানায়, यानी আমরা যে জামানায় বসবাস করছি, আমার উম্মতের কিছু এমন মহিলা থাকবে তারা কাপড় পরার পরেও নেকেড থাকবে। ওলামারা বলেন এর অর্থ তিনটা। তারা কাপড় পরবে কিন্তু পাতলা, শরীর দেখা যাবে। নাম্বার দুই, তারা টাইট কাপড় পরবে, এতে করে বডির শেপ বোঝা যাবে, অঙ্গ প্রত্যঙ্গের শেপ বোঝা যাবে, তো এটা কাপড় না পরারই সমান। আর নাম্বার তিন, তারা কাপড় পরবে কিন্তু কিছু অংশ ঢাকবে আর কিছু অংশ খোলা রাখবে, মিনি স্কার্ট, এরকম অনেক উদাহরণ আছে। আলা রুউসিহিন্না কা আসনিমাতিল বুখত, আর তারা মাথার চুল বুখতি উটের মতো করে রাখবে, ক্যামেল হাম যাকে আপনারা বলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল আনুহুন আল আনুহুন, লানত করো তাদের উপর, লানত করো তাদের উপর। ফা ইন্নাহুন্না মালউনাত, কারণ এরা ওই সব মহিলা তাদের উপর আল্লাহ লানত করেছেন। কাপড় এমন ভাবে পরে এই পার থেকে ওই পার দেখা যায়, টাইট হওয়ার কারণে বডির শেপ বোঝা যায়, অর্ধেক ঢাকে অর্ধেক খোলা রাখে। আল্লাহ তাআলা এরকম মহিলার উপর লানত করেছেন। যদি আমাদের বাচ্চারা টাইট জিন্স আর টি শার্ট পরে কলেজ যায়, তো এটা তার দোষ নয়, তার বাপ মায়ের দোষ, তার বাপ মা বেগায়রাত। এই হাদিস ইমাম তাবরানী আস-সাগীরে রিওয়ায়াত করেছেন। আর জিলবাবুল মারআ আল মুসলিমাতে একশো পঁচিশ নম্বর পেজে শেখ আলবানী বলেন এই হাদিস সহিহ। অ্যানাউন্সমেন্ট, আমরা অনলাইনে ক্লাস করাচ্ছি ইসলামের বেসিক জিনিস থেকে শুরু করে অ্যাডভান্স পর্যন্ত। কোর্সের টপিক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আমি এখানে দশটা উল্লেখ করছি। নাম্বার এক, নামাজের নববী তরিকা, তাকবীর থেকে শুরু করে সালাম পর্যন্ত। নাম্বার দুই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং দশজন সাহাবার সংক্ষিপ্ত জীবনী। নাম্বার তিন, ইসলামে হালাল, হারাম এবং মাকরু জিনিস সমূহ। নাম্বার চার, বিয়ে, ব্যবসা, রোজা, ঈদ এবং কুরবানির মাসলা মাসাইল। নাম্বার নয়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকাল সন্ধ্যার দোয়া এবং জিকির আজকার। নাম্বার ছয়, কোরআনের তিরিশতম পারার তাফসির এবং তাফসিরের মূলনীতি। নাম্বার সাত, জানাজা এবং দাফনের নিয়ম কানুন। নাম্বার আট, কবর, কিয়ামত এবং জান্নাত জাহান্নামের বর্ণনা। নাম্বার নয়, ইসলামের ইতিহাস। নাম্বার দশ, ইসলামের নারীদের বর্ণনা এবং তাদের প্রতি নির্দেশ। প্রতিটি কোর্সের পিডিএফ নোট দেওয়া হয় বাসায় পড়ার জন্য এবং ক্লাসের শেষে প্রশ্ন করার সুযোগ থাকে। প্রতিটি কোর্স শেষ হওয়ার পর এক্সামের ব্যবস্থা। একজন শিক্ষিত মুসলিম হওয়ার জন্য যতটুকু জানা প্রয়োজন তার সবটুকু সুন্দর মতো করে শেখানো আমাদের প্রচেষ্টা। প্রত্যেক প্রাপ্তবয়স্ক পুরুষ এবং মহিলা আমাদের ক্লাসগুলো করতে পারবে। যদি আপনার কাছে একটা মোবাইল আর একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট থাকে তাহলে আমাদের ক্লাসে জয়েন হতে পারবেন। ক্লাসের সময় প্রতি মঙ্গলবার এবং বৃহস্পতিবার রাত আটটা তিরিশ থেকে নয়টা পর্যন্ত। আরও বিস্তারিত জানতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস করুন। আসসালামু আলাইকুম।